বন্ধুরা, আমরা চলে আসছি প্লিজ ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিল Shapla Chattar. তো এখানে বরাবরের মতো দেশে চলমান কারফিউতে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সদস্যরা তাদের সাজোয়া যান নিয়ে সশস্ত্র প্রতিদিনের যে রুটিন সেটাতে নিয়োজিত আছেন অন ডিউটিতে। চলুন আমরা একটু কাছ থেকে একটু দেখার চেষ্টা করি। ওনাদের ঠিক পেছনেই রয়েছে হলো বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের নিরাপত্তাজনিত যে বিষয়গুলো মূলত তারা এটাকেই প্রায়োরিটি দিচ্ছেন। এর আগে আমরা ঢাকার অন্যান্য অংশে, বিশেষ করে মিরপুর 10, মিরপুর 11 এবং অন্যান্য অংশে আমরা বোঝার চেষ্টা করছিলাম আসলে কারফিউ বা নিরাপত্তাটা ঠিক কেমন চলতেছে। ঠিক এই মুহূর্তে আমরা আছি ঢাকার এই অংশে, অর্থাৎ মতিঝিলে। এবং এখানে আমরা জানি না আসলে ঠিক কতদিন এইরকম কারফিউ বলবৎ থাকবে, বাট নিঃসন্দেহে এটা হলো স্বস্তিদায়ক। ভাঙচুর কিংবা দেশের যে আমরা সহিংসতা দেখেছি, জানমালের ক্ষয়ক্ষতি দেখেছি, এটা থেকে নিরাপত্তা পাওয়ার জন্য আসলে মানে তাদের ভূমিকাটা মানে মানে এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা তারা রয়েছেন। সাজোয়া যান মানে এটাকে বলে APC. আচ্ছা, সাজোয়া যান বলে কোনটাকে? এটাকেই সাজোয়া যান বলে।
তো বন্ধুরা, আজকে এতটুকুই। আশা করছি খুব শিগগিরই দেশের নিরাপত্তার উন্নতি ঘটবে, সার্বিক অবস্থা আগের মতো হবে, মানুষ তার পূর্বের এর মতোই স্বাভাবিক জীবনযাপনে ফিরবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। পরবর্তী আপডেট দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন।